আর জি কর ঘটনার প্রতিবাদে ও জঙ্গিপুরে মালদার ফার্মাসিস্ট ছাত্রের অস্বাভাবিক মৃত্যু তদন্তের দাবিতে অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করা হয়। বুধবার দুপুরে মালদা জেলা আদালত থেকে প্রতিবাদ মিছিলটি বের হয়ে সারা শহর পরিক্রমা করার পর আবার মালদা জেলা আদালতে শেষ হয়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আজকে সিপিএম
আমাদের অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের মালদা জেলার শাখা আজকে যে আরজি করে যে অস্বাভাবিক মৃত্যু হয়েছে সেই তিলোত্তমার, তার জাস্টিসের জন্য আজকে আমাদের আইনজীবীরা পথে নেমেছে। এবং আমাদের মালদা জেলার যদুপুরের যে একজন ছাত্র তৌহিদ করিম, যে ফার্মাসিস্টের ফার্স্ট ইয়ারের ছাত্র ছিল, তার অস্বাভাবিক মৃত্যু হয়েছে, তার সঠিক ইনভেস্টিগেশনের জন্য আজকে আমরা মালদা all India lawyers association পথে নেমেছি।
কোথায় কোথায় ঘুরলো? ওই টাউনের কোথায় কোথা থেকে শুরু করলেন?
আমরা আমাদের কোর্ট থেকে শুরু করেছি, মালদা জেলার সমগ্র রাস্তা ঘুরে আমরা আবার গিয়ে আমাদের কোর্টে গিয়ে শেষ করব।
আপনার নাম, ডেজিগনেশন?
দীপক ব্যানার্জি।
ডেজিগনেশন?
AILU জেলা সম্পাদক।